চোখের সামনে তারা যে মর্মান্তিক দৃশ্য দেখল, সেই ভীষণতা এবং সেই বীভৎসতার পূর্ণ বর্ণনা না দেওয়াই ভালো। কবি দান্তে নরকের যেসব ছবি এঁকেছেন তাও হয়তো এমন ভয়াবহ নয়। জনহীনতার মধ্যে বিরাজ করছে যেন এক বিরাট সমাধিভূমির শ্বাসরোধকারী নিস্তব্ধতা। জনহীনতাই বা বলি কেন, যেখানে সেখানে রয়েছে মনুষ্য মূর্তি, একক, জোড়া জোড়া বা দলে দলে। তাদের গোনা অসম্ভব, কিন্তু তারা সকলেই মৃত। এ হচ্ছে মৃত জনতার দেশ। কত দেহ জলে ভাসছে, কত দেহ পুঞ্জীভূত আড়ষ্ট হয়ে পড়ে রয়েছে মাটির ওপরে। মাঝে মাঝে দেখা যাচ্ছে জলমগ্ন জলের উপরের অংশ। সেসব গ্রামে যারা থাকত তাদের অনেকেই ভেসে গিয়েছে বন্যাস্রোতে, বাকি সবাই করেছে প্রাণ নিয়ে পলায়ন। থেকে থেকে সুদূর বা অল্প দূর থেকে ভেসে আসছে বল হরি হরি বল ধ্বনি। আত্মীয়েরা যেসব দেহের সন্ধান পেয়েছে তাদেরকে নিয়েই চলছে শ্মশানের দিকে। সবার আগে দীপক, তারপর সুরেশ এবং তারপর সুরমা। সবশেষে মোটঘোট নিয়ে পথ চলেছে বৃদ্ধ ভৃত্য সনাতন। তাদের মনের ভিতর কি হচ্ছিল জানি না, কিন্তু তাদের মুখের পানে তাকালে বোধ হয় তারা যেন এগিয়ে যাচ্ছে চোখ থাকতেও অন্ধের মতন। সত্যি তাই, ইচ্ছে করেই তারা এদিক ওদিক চোখ মেলে তাকিয়ে দেখছিল না, কারণ তা দেখলে হয়তো বদ্ধ হয়ে যেত তাদের হৃদযন্ত্রের ক্রিয়া। প্রত্যেকেই পদচালনা করছে কলের পুতুলের মতন, কারোর মুখে কথা নেই বললেও চলে। এই মরার মুলুকের মৌন ব্রতের মধ্যে কথা কইতে যেন ভয় হয়, শিউরে ওঠে প্রাণ। মনে হয় পরিচিত জীবনের বাণী শুনলে দেহহীন আত্মারা আবার ফিরে আসতে চাইবে আপন আপন দেহের মধ্যে। পথ ধরে সোজা চলতে পারলে হয়তো তারা সন্ধ্যের আগেই গন্তব্যস্থলে পৌঁছতে পারত, কিন্তু পথ ও মাঠের অধিকাংশই এখনো জলমগ্ন। যেখানে জল নেই সেখান দিয়ে অনেক ঘুরে তবে তারা অগ্রসর হতে পারছে। অবশেষে সন্ধ্যা হল, চাঁদ উঠল, শুক্লপক্ষের উজ্জ্বল চাঁদ। কিন্তু মানুষ যে চোখে দেখে চাঁদকে মনে হয় ঠিক সেই রকমই। তারা ভাবল এ চাঁদের মুখ যেন মরার মতন হলদে। জ্যোৎস্নার আলোতে তফাতের সব দৃশ্য আর স্পষ্ট করে দেখা যাচ্ছে না। এ তবু মন্দের ভালো, অন্তত খানিকটা ভয়াবহতা কমল।